উন্নত বিজ্ঞান এবং অত্যাধুনিক যুগেও মধ্যযুগীয় বর্বরতা, বৃদ্ধাকে ডাইনি অপবাদে রক্তাক্ত করে স্বার্থান্বেষীদের উল্লাস। রাজ্যে রয়েছে বিভিন্ন বিজ্ঞান মনস্ক সংগঠন, তারা নিশ্চুপ, নিরুত্তাপ। গোল্লায় যাক আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ নির্বিকার।
এ ধরনের ঘটনায় একটু তালা সন্ধান করলে যে রহস্য বেরিয়ে আসবে সেগুলোর মধ্যে অন্যতম জমি জমা বা অর্থ আত্মসাতের ষড়যন্ত্র। নতুন কোনো ঘটনা নয়, মধ্যযুগেও যা ছিল সে ধারা আজও সে বর্বরতা নিষ্ঠুরতা অব্যাহত। মধ্যযুগের অবসান ঘটেছে বহু আগে, বর্তমানে উন্নত অত্যাধুনিক বিজ্ঞানের যুগ, কিন্তু একাংশ স্বার্থান্বেষী হায়নার দল মধ্যযুগীয় কায়দায় নিরীহ অসহায়দের সম্বল ছিনিয়ে নেওয়ার পাশাপাশি বৃহৎ স্বার্থের নেশায় আজও সমানভাবে ষড়যন্ত্রে লিপ্ত। এর মধ্যে অসহায়ের স্থাবর অস্থাবর সম্পত্তি হাতিয়ে নেওয়ার অদম্য বাসনায় ডাইনি আখ্যায়িত করে নিরীহদের নির্মম অত্যাচার বর্বরোচিত আক্রমণ করে হত্যার ষড়যন্ত্র আজও সামাজিক লজ্জা। এ ধরনের ষড়যন্ত্রকারী ক্লিবরা আজও সক্রিয়। এমনই ঘটনা ঘটে গেল বিশালগড়ের হরিশনগর এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে। ষড়যন্ত্রকারী দুর্বৃত্তরা ডাইনি আখ্যা দিয়ে বাড়িতে চড়াও হয়ে বৃদ্ধা যশোদা রানী দেববর্মাকে বেধড়ক পেটায়। হামলাকারীরা স্থানীয় বাসিন্দা বলে জানালেন আক্রান্ত বৃদ্ধার মেয়ে অর্পণা দেববর্মা।
তারা কালকে আমার মারে বা ডাইকেছে রে মারছে, তারা বলে দেবতা পাইছে, দেবতা মায়ে আমার মারে কয়ে দিছে, আমার মা বলে ডাইনি কয়েছে না। তারা আমার মারে ডাকিয়া আমার মারে পাঁচ ছজন মিললে তারা সব মারছে।
কে কে মারছে?
সঞ্জিত দেববর্মা, অগুর দেববর্মা, এ উত্তম দেববর্মা,
তারা বাড়ি কোনখানে?
তারা বাড়ি এক লগে এ হরিশনগর দেববর্মা পাড়া, নরেন্দ্র পাড়া।
কোনখানে? ঘটনা কবে হয়েছে?
রাত্রে কালকা।
কালকে রাত্রে।
হ,
তো এখন কইলে এসেছেন আপনি মারে?
এখন আমরা হসপিটাল আনছি, বিশালগড় হসপিটাল। এখন জীবিত আমার মারে রেফার করে দিতেছে ডাক্তারে।
হ্যাঁ, ডাক্তার অবস্থা কিরকম আপনার মার এখন?
অবস্থা বালা না দেখে তো ডাক্তারে লয়ে যায়, মানে রেফার করে দিছে।
এখন কি চান আপনি এটা?
আমি ওখানে আমার মারে তারা কি লাগে এরকম করছে, বুড়ি মানুষ, ষাট বছর বয়সের মানুষ, খোলা নাই কেউ নাই।
এই হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে সহায় সম্বল এবং শক্তিহীন এই অসহায় আক্রান্ত বৃদ্ধা অপারগ। কার্যত একাংশ করিতকর্মা পুলিশ বাবুদের উপর ভরসা রাখাও দায় বলে ভুক্তভোগী সাধারণের অভিমত। কিন্তু রাজ্যে বেশ কিছু বিজ্ঞান মনস্ক সামাজিক সংগঠন রয়েছে যারা এ ধরনের কুসংস্কার ও বিশেষ করে ডাইনি আখ্যা দিয়ে যে সমস্ত ষড়যন্ত্রকারীরা অসহায়দের স্থাবর অস্থাবর সম্পত্তি লুটের ষড়যন্ত্রে লিপ্ত, তাদের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিতে অভ্যস্ত। কিন্তু এক্ষেত্রে তারাও আজ নির্বিকার, নিশ্চুপ। সার্বিক বিস্ময়ের বিষয় এমন রক্তারক্তি ও হত্যার চেষ্টার মতো ষড়যন্ত্রের নির্বিকার পুলিশের ভাবটা যেন এমন, গোল্লায় যাক আইন শৃঙ্খলা, আমরা নিজের উদয় পূর্তি করে বাঁচি। Bureau report, News Vanguard.